ইনফ্রারেড চুলা, আচ্ছা, ওয়াটার প্রুফ কিন্তু।
এই জি, ইনভার্টার করা আছে। এটা হচ্ছে বাইশশো ওয়াট, ওয়াটটা থাকবে বাইশশো ওয়াট, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং থাকবে।
আচ্ছা, বাইশশো ওয়াট, ওকে,
এগুলা কোনো আর্থিং করা বা শর্ট করার কোনো চান্স নাই, ফাটারও কোনো চান্স নাই। এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, পানি ভিতরে যাওয়ার কোনো চান্স নাই, কিচ্ছু হবে না। রেগুলেটর আছে, টাচও আছে, এটাও রেগুলেটর ইভেন টাচ। আমি পঁয়ষট্টি কেজি আছি, এটা কিছুই হবে না।
টাচ ভাই ভাই, আচ্ছা কিছু হচ্ছে না। আচ্ছা,
দুই বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি, কয়েলের রিপ্লেস গ্যারান্টি, আর পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে।
দুই বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি, ওকে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা কিছু ইলেকট্রিক চুলা নিয়ে হাজির হয়েছি, যেটা নাকি নিয়ামা ব্র্যান্ডের খুবই নাম করা একটা ব্র্যান্ড, সাথে কিন্তু মিয়াকা মিয়াকা মিয়াকো ব্র্যান্ডও কিন্তু আছে। যারা নিতে চাচ্ছেন সবুজ ক্রোকারিজ গ্যালারিতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে new market city complex, Biswas builders, shop number একষট্টি, নিচতলায়। বিস্তারিত জানবো, সবুজ ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা,
ভাই আজকে সামনে তো শীতকাল, গ্যাসের সংকটে থাকবে মানুষ, এই জন্য ইলেকট্রিক চুলা নিয়ে আসছি।
রাইট,
আপনার গ্যাসের চুলায় তো রিস্ক থাকে, সিলিন্ডার বাস্ট হওয়ার চান্স থাকে বা আগুন ধরার চান্স থাকে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর।
একদম সঠিক, রাইট,
আর এগুলা কোনো আর্থিং করা বা শর্ট করার কোনো চান্স নাই, ফাটারও কোনো চান্স নাই। এগুলো সব জি না, এগুলো সবগুলো হচ্ছে water proof, hundred percent water proof তিনোটাই, ঠিক আছে জি।
ফাটারও কোনো চান্স নাই, waterproof. আচ্ছা, তিনোটাই ওয়াটারপ্রুফ।
এটা হচ্ছে ইনভার্টার করা আছে, এটা হচ্ছে বাইশশো ওয়াট, ওয়াটটা থাকবে বাইশশো ওয়াট, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং থাকবে, পঁচাত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং থাকবে।
আচ্ছা, বাইশশো ওয়াট, ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটার কোডটা হবে এইট সিক্স এইট। এটা হচ্ছে এই চুলাটার, এটা হচ্ছে সম্পূর্ণ টাচে কাজ করবে, আর এটা টাচ ভলিউম দুটোটাই কাজ করবে।
এইট সিক্স এইট, আচ্ছা, টাচে কাজ করবে।
এটার কোড হচ্ছে eight double six জি।
আচ্ছা, eight double six, ওকে,
আর এটা হচ্ছে ইনভার্টার করা আছে, এই চুলাটাও ইনভার্টার করা, এটাও ইনভার্টার করা আছে, ঠিক আছে, ইনভার্টার করা আছে।
আচ্ছা, দুইটা ইনভার্টার করা। আচ্ছা আচ্ছা, মিয়াকো,
সাথে আরেকটা আছে মিয়াকো, মিয়াকো এটাও ইনভার্টার করা আছে। দেখেন এসিতে ফ্রিজে আগে ইনভার্টার থাকতো, আর এখন কিন্তু চুলাতে ইনভার্টার করে নিয়ে আসছে যেন আপনার ইলেকট্রিক বিলটা সেভিং হয়, ঠিক আছে, এই জন্য।
আচ্ছা, থাকতো, রাইট, সেভ হয়, ওকে, আচ্ছা,
আর এটা আপনার রেগুলেটর আছে, টাচও আছে, এটাও রেগুলেটর ইভেন টাচ, ঠিক আছে, ওয়াটার প্রুফ।
টাচ, আচ্ছা, ওকে, আচ্ছা, ইনফ্রারেড চুলা, আচ্ছা, ওয়াটার প্রুফ কিন্তু, আমরা একদম ওয়াটার পানি ঢেলে কিন্তু দেখাবো।
আমি আপনাদেরকে দেখাবো, এই জি জি পানি ঢেলে দেখাবো, দোনোটাই ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, রাইট, চালু কিন্তু হয়ে গেছে।
এই যে চালু করলাম, এই যে দেখেন, এটা বাইশশো ওয়াট, এই যে বাইশশো ওয়াট চলবে।
এটাও কি বাইশশো ওয়াট? আচ্ছা, বাইশশো ওয়াট,
আপনি কমাবেন বাড়াবেন, ইভেন এই যে রেগুলেটর আছে, গ্যাসের সিস্টেম, এটা তো কমাইতে পারবেন বাড়াইতে পারবেন জি।
আচ্ছা, দুইটা সিস্টেম, ওকে,
আর এটা যদি আপনি চালান, এটা হচ্ছে আপনার শুধু টাচে কাজ করবে, ঠিক আছে।
শুধু টাচে।
এই যে চালু করে দিলাম, এই যে বাড়াবেন, এটাও বাইশশো ওয়াট, এই যে কমাবেন বাড়াবেন, এই যে কমাইতেছি, এই যে বাড়াইতেছি, দোনোটারই সেম গ্যারান্টি আছে জি।
আচ্ছা আচ্ছা, বাইশশো ওয়াট, আচ্ছা, হুম হুম, ওকে, সেম গ্যারান্টি।
দুই বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি, কয়েলের রিপ্লেস গ্যারান্টি, আর পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে জি।
আচ্ছা, দুই বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি, ওকে, পাঁচ বছর। আচ্ছা, সেম,
তিনোটা চুলারই সেম, তবে দামগুলা শুধু অন্যরকম আর কি জি, আপ ডাউন হবে জি,
একটু একটু আপ ডাউন হবে। আচ্ছা, দামগুলো একটু আপ ডাউন হবে, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সেম পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সেম পেয়ে যাবেন। ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে। এই যে দেখেন আমি
আচ্ছা,
এই যে দেখেন আপনার পানিটা কই, এই যে পানি দিয়ে দেখাবো আপনার, সরি, এই যে চালু করলাম, চলতেছে।
আচ্ছা আচ্ছা, পানি এখন, হ্যাঁ ওকে, আচ্ছা চলতেছে, আচ্ছা ওকে,
হ্যাঁ, এটাও চালু করলাম, এই যে জি আঠারোশো, এই যে পানি দিলাম, দেখেন এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি ভিতরে যাওয়ার কোনো চান্স নাই, কিচ্ছু হবে না, ফাটবে না, ফাটবেও না পানি।
গড়ায় গড়ায় নিচে পড়ে যাচ্ছে। আচ্ছা,
পানিতে আপনি গ্লাসটা কোনোভাবে ফাটবে না, কোনো প্রবলেম নাই।
ফাটবে না।
তিনোটা চুলাই, এটা আমাদের লাইনের সমস্যা, তার জন্য এটা লাইনটা দিতে পারিনি।
আচ্ছা
এটা হবে মিয়াকো, এটা নিয়ামা ওসাকা জাপান।
ওকে,
এই যে জাপানের টেকনোলজি, এটা আল্লাহর দুনিয়ার যত হাড়ি আছে আপনি সব হাড়ি এটার ভিতরে বসাইতে পারবেন।
ওসাকা জাপান। আচ্ছা,
দেখেন সব হাড়ি, মাটির হাড়ি হইতে শুরু করে সব, এটার ভিতরেও সেম, যত হাড়ি আছে সব বসাইতে পারবেন।
সব হাড়ি, ওকে, আচ্ছা এটার মধ্যেও সেম।
যেমন এটা যে শুধু আপনার টাচে কাজ করবে এটা, আর এটা টাচ রেগুলেটর দোনোটাই আছে, এটাও টাচ রেগুলেটর দোনোটাই আছে, ইনভার্টার সিস্টেম আছে।
আচ্ছা, দুইটাই আছে এবং তিনোটাই ইনভার্টার সিস্টেম।
আর দেখেন পানি পড়লে এটা ফাটবে না, পানি পড়লে এটা ফাটার কোনো চান্স নাই, দুটার সেম, ঠিক আছে।
আচ্ছা, ফাটবে না, চান্স নাই। আচ্ছা, তাহলে দুই বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক, আচ্ছা
কয়েলের রিপ্লেস গ্যারান্টি এই সেম। এটাও দেখেন এক একটা চুলায় আপনি মিনিমাম দশ কেজি চাউলের রান্না করতে পারবেন। দেখেন দশ কেজি, আমি খাওয়াইলাম, আমি পঁয়ষট্টি কেজি আছি, এটা কিছুই হবে না।
মিনিমাম দশ কেজি। ভাই ভাই আচ্ছা কিছু হচ্ছে না।
আমি একশো কেজি দুইশো কেজি এটা কিছু হবে না, ঠিক আছে।
আরে ভাই এত ওজন নেয় এটা।
এটা অনেক ওজন নিবে, তিনোটা চুলা সেম সেম ক্যাটাগরি।
আচ্ছা, তিনোটাই সেম ক্যাটাগরি।
জি তিনোটাই দেখেন আপনি, তিনোটা গ্লাসগুলা দেখেন, এই যে আমি একটু দেখাই, গ্লাসগুলা দেখেন অনেক মোটা, দেখছেন অনেক মোটা গ্লাসগুলা,
আচ্ছা ওকে, মোটা, রাইট, অনেক মোটা। ওকে, এটাও কিন্তু খুবই মোটা গ্লাস।
জি অনেক মোটা গ্লাস, দুটোটাই অনেক মোটা।
আচ্ছা, এটা একদম মার্বেলের মতো দেখা যাচ্ছে।
জি এটা হচ্ছে মার্বেলের মতোই, কিন্তু এটা গ্লাস করে গ্লাসটা ফাটবে না, ঠিক আছে।
আচ্ছা, একদম ওয়াটারপ্রুফ।
এটাও তিনোটা গ্লাস অনেক মোটা।
আচ্ছা
আর যে কারেন্টে শর্ট করা আর্থিং করার কোনো চান্স নাই, পিছনে যে ফাইবার দেওয়া, আর্থিং কখনোই হবে না।
আচ্ছা, ফাইবার দেওয়া, কোনো চান্স নাই।
আপনি এটা যদি নষ্ট হয়ে যায় এমনি থাকবে, সার্কিট ব্রেকার আছে, অটো অফ হয়ে থাকবে, চলবে না।
ওকে, আচ্ছা, সার্কিট ব্রেকারও আছে।
আরেকটা জিনিস, জি আরেকটা জিনিস আছে, এই যে দেখবেন, এই যে এটা কিন্তু আপনার আকর্ষণীয় একটা টুল।
ওকে, আরেকটা কি জিনিস ভাই? আচ্ছা, এটা কি ভাই? টুল।
এটা আপনি ট্যুরে যাবেন, যেখানে যাবেন সাথে করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সাথে করে নিয়ে যেতে পারবো কিভাবে ভাই, এত বড় জিনিস?
জি এটা সাথে করে আপনি নিয়ে যেতে পারবেন। জি এটা যদি আপনি নিয়ে যান যেই কোনো জায়গায় আপনি বসতে পারবেন।
আচ্ছা
মনে করেন ট্যুরে গেছেন আপনি রাঙামাটিতে বা সিলেটে, পাহাড়ে উঠতে উঠতে পা ধরে গেছে, আপনি একটু বসবেন, কিসে বসবেন?
ওকে, রাইট, না, ওরে ম্যাজিকের মতো।
মাটিতে না, এটা সাথে করে নিয়ে যান, ব্যাগে করে দেখেন বা পার্সে করে নিয়ে যান। ম্যাজিক, এটা ম্যাজিক টুল, এটাকে বলে ম্যাজিক টুল।
আচ্ছা, মানে এইভাবে বন্ধ করে আমি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো।
বা আপনি জি আবার আপনার আব্বু আম্মু একটু অসুস্থ, বসে নামাজ পড়তে পারে না, নিচে টুলে বসে নামাজ পড়তে পারে না, আরএফএল চেয়ার নিয়ে যাবেন কষ্ট হবে, ওটা ওজন বেশি, এটা মাত্র আড়াইশো গ্রামও হবে না, আরো কম হবে ওজনটা, কিন্তু এটা খুব শক্তিশালী।
আচ্ছা, কষ্ট হবে, রাইট।
দেখেন এটা লক কয়টা, একটা দুইটা তিনটা চারটা লক সিরিয়ালে, আর সিঙ্গেল সিঙ্গেল নাই, কারণ সিঙ্গেল সিঙ্গেল দিলে কি ভেঙে যাওয়ার চান্স থাকে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে। আচ্ছা
আর এটা অনেক শক্তিশালী, এটা কোনো ভাঙবে না।
আচ্ছা
দেখেন এটা একশো কেজি লোড নিবে, আমি পঁয়ষট্টি কেজি, জি আমি পঁয়ষট্টি কেজি জি দাঁড়ায় গেছি, এটা একশো কেজি লোড নিবে।
আচ্ছা, পঁয়ষট্টি কেজি, আপনি দাঁড়াই গেলেন ভাই। আচ্ছা
ওই আব্বু আম্মু যখন এটাতে বৈশা নামাজ পড়বে আপনি কিন্তু অনেক সওয়াব হবে।
আচ্ছা,
তারা মুরব্বী মানুষ, একটু বৈশা নামাজ পড়লো, ঠিক আছে, বা নিচে বসতে পারে না, একটু উপরে বসলো।
রাইট, ওকে,
এবার আরেকটা, অনেক আম্মুরা আছে ভাবিরা আছে নিচে বৈশা কোটাকুটি করতে পারে না, তাদেরকে আলাদা একটা একটা টুল লাগে।
হুম, রাইট,
ওইটা না করে আপনি দেখেন এটা ছোট করলেন বড় করলেন, এই যে আপনি যে এই যে এই সাইজ করে কোটাকুটি করলেন, বা আপনি চাইলে আরো ছোট করেন, এই যে জি, আপনি আরেকটু ছোট করেন, দেখেন একেবারে ছোট করেন, আরো ছোট করতে পারবেন, বসে আপনি কোড়াকুড়িও করতে পারবেন।
আচ্ছা, যে কোনো সাইজ করা যাবে। আচ্ছা, পিড়া স্টাইলও বানানো যাবে। আচ্ছা আচ্ছা দেখ, ও রে, আচ্ছা এত চমৎকার একটা জিনিস।
এই যে বড় করলেন, ছোট করলেন, এরপরে এই যে মাঝারি সাইজ করলেন, এই যে মাঝারি সাইজ করলেন, যেরকম ইচ্ছা করতে পারবেন বা টুলও নিতে পারবেন।
আচ্ছা যে কোনো সাইজ করা যাবে। আচ্ছা
কেউ যদি ফ্যামিলিতে নেয়, যেমন মেহমান আসলো, পাঁচটা টুল নিয়ে রাখলে অনেক জায়গা লাগে, স্পেস লাগে, ওই স্পেসের প্রয়োজন নেই, এরকম পাঁচটা নিয়ে এইভাবে রেখে দেন, জায়গা খাবে না।
রাইট, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে আপনি টেবিলে রেখে দিতে পারবেন পাঁচটা, বাস সুন্দর, ঠিক আছে।
এইভাবে রেখে দিবেন। আচ্ছা
যারা পাঁচটা নিবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচটা নিলে,
জি, মেহমান আসবে পাঁচটা, পাঁচজনকে দিয়ে দিবেন, বসে যাবে।
আচ্ছা প্রাইস কত থাকবে?
এরপরে আপনার যারা চারটা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তিনটা দুইটা একটা যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ নাই, ফ্রি
আচ্ছা মানে তিনটা পর্যন্ত কোনো ডেলিভারি চার্জ, তিনটা পর্যন্ত ডেলিভারি চার্জ লাগবে।
লাগবে। জি, আর লাগবে না, ফ্রি ডেলিভারি চার্জ।
আচ্ছা চারটা পাঁচটা ছয়টা নিলে ডেলিভারি চার্জ লাগবে না। আচ্ছা ওকে,
এটা থাকবে হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র
জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, হোম ডেলিভারি চলে যাবে। চোদ্দশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে দুইশো টাকা।
অ্যাডভান্স।
জি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, ঢাকার ভিতরে। ওকে, চুলা, হ্যাঁ
আর এবার আসেন চুলাটায়, ওয়াটার প্রুফ তিন একটা চুলা, এইটা থাকবে একচল্লিশশো টাকা, একচল্লিশশো মাত্র।
রাইট, একচল্লিশশো।
এটা আমাদের অ্যাভেলেবেল পাঁচ হাজার টাকা।
আচ্ছা রাইট,
আর এটা সাড়ে পাঁচ হাজার টাকার চুলা, আজকে এটা দিয়ে দিব মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এটা।
মাত্র চার হাজার চার হাজার চারশো পঞ্চাশ, টাচ প্লাস রেগুলেটর।
জি, রেগুলেটর গ্যাসের মতো।
আচ্ছা এই দুই
এটা থাকবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এটা মিয়াকো, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা হচ্ছে নিয়ামা ওচাকা জাপানের টেকনোলজি, এটা থাকবে হলো চার হাজার চারশো পঞ্চাশ, এটা থাকবে চার হাজার একশো টাকা।
আচ্ছা চার হাজার চারশো পঞ্চাশ, চার হাজার একশো।
জি, যদি কেউ সিঙ্গেল একটা নিতে যান ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলে ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি লাগবে না, একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা ওকে, দুইটা নিলে লাগবে না। আচ্ছা এইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, আর এইটা হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ, আর এটা হচ্ছে চার হাজার একশো।
চার হাজার চারশো পঞ্চাশ, চার হাজার একশো।
আচ্ছা অর্ডারের একটু সিস্টেমটা, বা যদি কেউ সরাসরি এসে নিতে চায়।
অর্ডার সিস্টেম, কেউ যদি সরাসরি আসতে চান, সবুজ crockeries gallery, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা
আর যদি দোকান না ছিলেন এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা গিয়ে রিসিভ করবো আপনাকে।
আচ্ছা
আর যদি কেউ দূর থেকে অর্ডার করতে চান, এইটা বা এইটা যে কোনো নাম্বার আপনি নক দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, বিকাশ দেওয়া আছে, যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি করে দিব আপনার বাসায়, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে, আচ্ছা বাসায়। আচ্ছা অনলি দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
জি, ইন্ডিয়ার বর্ডারের সাথে পর্যন্ত আমি দিতে পারবো হোম ডেলিভারি।
আচ্ছা যারাই অ্যাডভান্স করতে চান এই দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা ভিডিও কল মাধ্যমে দেখে তারপর আপনারা অ্যাডভান্স করবেন, কনফার্ম করবেন।
জি, চুলার ক্ষেত্রে আপনার দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা চুলা দিয়ে দিব।
আচ্ছা ওকে, আচ্ছা
আর যদি দুইটা চুলা নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা
জি, ডেলিভারি চার্জ দুইটা নিলে ফ্রি, একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, যেই কোনো চুলাটাই নেন।
দিতে হবে,
আর যদি টুল নেন তাহলে টুলের ক্ষেত্রে তিনটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলে দিতে হবে, চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দিতে হবে ফ্রি।
জি, চোদ্দশো পঞ্চাশ টাকা টুল থাকবে।
চারটা পাঁচটা যেই নেন চোদ্দশো পঞ্চাশ টাকা এক পিস।
জি,
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে, আচ্ছা রাইট, যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
অনেক কোয়ালিটিফুল এই টুলগুলো।
ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ভিডিওতেও আমরা নাম্বার দেখিয়ে দিয়েছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই সারা বাংলাদেশ থেকেই কিন্তু বসে আপনারা নিতে পারবেন, ঘরে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।